আজ আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে অভিনেতা দেবের জনসভা ধাত্রী গ্রামে। আমরা শুনে নেব অভিনেতা দেব কি জানালেন।
আপনারা আশীর্বাদ করবেন তো? আমি ভোটের চেয়ে বেশি আশীর্বাদে বিশ্বাসী। আমার মনে হয় কি এতগুলো মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না। তো শর্মিলাদির জন্য আমি আপনাদের কাছে ওনার জন্য আশীর্বাদ চাইতে এসেছি, এইটুকুই বলবো। আশীর্বাদ করবেন তো? তেরোই মে আমাদের নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের কর্মীরা এবং আমাদের প্রার্থী এত উপযুক্ত, ভালো এবং মানুষের জন্য কাজ করবে, তাহলে সকালে সকালে চার নম্বর বাটন টিপে ইভিএম মেশিনে নিজের ভোটটা নিয়ে দেবেন। দেবেন তো? ওকে, চলে আসি আজকালের নির্বাচন। নির্বাচনটা বিধানসভা নির্বাচন হচ্ছে না, এই নির্বাচনটা হচ্ছে কোন বনেগা প্রধানমন্ত্রী, কে এই দেশটাকে আগামী পাঁচ বছর চালাবে, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। তো আমরা প্রশ্ন করতেই পারি কেন্দ্র সরকারকে, কিন্তু যেহেতু ওরা দশ বছর ছিল, ওরা যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে আমরা সবাই জানি, চিৎকার করে করে দিয়েছে। তো আমার সেরকম কিছু প্রতিশ্রুতি জিজ্ঞেস করা আছে যে তারা কথা দিয়েছিল দু হাজার চোদ্দোর আগে, যদি তারা সরকারে আসে তো প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে, গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকবে। ঢুকেছে? যাক, সেটা নিয়ে আলোচনা করবো না, কারণ তারাও ভুলে গেছে এটা বলেছে বলে, আমরা বাদ দিয়ে দিলাম। কেন্দ্র সরকারে আসার আগে দু হাজার চোদ্দতে তারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে। দু কোটি তো দূরের কথা, আপনারা আপনারা শুনলে অবাক হবেন, আজকে দেশের চাকরির অবস্থা স্বাধীনতার পর এত খারাপ কোনোদিনও হয়নি যেটা আজকের সময় দাঁড়িয়ে। তো এই দোষ তো কেন্দ্র সরকারকেই নিতে হবে। তারা বলেছিলেন গ্যাসের দাম সাতশো টাকা কেন, আমরা সরকারে এলে চারশো টাকা করে গ্যাস দেবো, গ্যাসের সিলিন্ডার দেবো দু হাজার চোদ্দ আগে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.